গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু, কাছের বন্ধু, সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। প্রতিদিনের মতোই আজও সকাল থেকেই আমি আমার vlog-টা শুরু করলাম। আর এখন বাজে সকাল 10টা। আর বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সামনে আমি কোনো প্রকার ভিডিও নিয়ে আসতেই পারি না, শর্ট ভিডিও পারি না, বড় ভিডিও তো পারিই না, এডিট করার সময়ই পাই না। কি করব বলো, আরাধ্যার তো পরীক্ষা, সেই জন্য খুবই ব্যস্ততার মধ্যে পড়ে গেছি। অনেকটা রাত হয়ে যায় পড়িয়ে উঠতে, আর আবার অনেকটা সকাল থেকেই নিয়ে বসে পড়ি, কারণ 10:30টায় যে পরীক্ষা, তো সেই কারণে আর কোনো রকম ভিডিও এডিট করার মতো আমি সময়টুকুও পাই না। আর এই সময়টা শুধু আমি বলে না, প্রত্যেকটা মায়েদেরই মানে প্রচুর ব্যস্ততার মধ্যে সময় কাটে। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা আরাধ্যার পরীক্ষার ঠিক দুদিন আগে করা, কারণ আরাধ্যার পরীক্ষা শুরু হওয়ার পর থেকে আমি কোনো রকমের কোনো ভিডিও তোমাদের সামনে আনতেই পারিনি। তোমরা অনেকেই হয়তো খেয়াল করেছো বা খেয়াল করে দেখবে, আমার কোনো রকমের কোনো না ছোট ভিডিও এসেছে না বড় ভিডিও, কিছুই আমি কিন্তু করতে পারিনি। আমার চ্যানেলে বেশ কিছুদিন ধরে আমি কোনো রকমের ভিডিও দেইনি। বেশ কিছুদিন বলতে ওই 8 থেকে 10 দিন আমি কোনো রকমের কোনো ভিডিও পোস্ট করতে পারিনি।
জোরে বৃষ্টি নেমেছে, দাঁড়াও তোমাদের একটু দেখাই। আসি বাবা, এই দেখো।
দেখো কি জোরে বৃষ্টি নেমেছে। না মা।
দেখো ড্রয়িং করে খাতাটার একদম অবস্থা খারাপ করে দিয়েছে। খাতাটাও টের পায় যে আমি কার হাতে পড়েছি এসে। দেখো, তার উপর দিয়ে আমি এই ড্রয়িংটা করে দিলাম, এইটা ড্র করে দিয়েছি। ওকে বললাম যে এটার উপরে হাত বোলা, তারপরে পরের পাতায় পরে করবি। আগে এটা রাফ খাতার পেজটাই তো নষ্ট করে দিয়েছে, স্কুলের খাতা ভাবো। ঠিক আছে, আমি বললাম যে এটা তো নষ্টই হয়ে গেছে, এর উপর আমি ড্র করে দিই, তুই হাত বোলা, পরে তুই আঁকবি।
তখনই
হ্যাঁ কি হয়েছে কি?
শীত লাগে।
দাঁড়া লাইটটা ধরিয়ে দিই, অন্ধকার হয়ে গেছে। শীত লাগছে, ফ্যানও তো চালাইনি। আর আমার বিছানার চাদর কি কোনোদিন ঠিকঠাক থাকবে না?
তবুও তো আমি বেশি নোংরা করিনি।
এগুলো নাকি বেশি নোংরা করেনি ও, সারা ঘরটা ছড়িয়ে রাখে ও নিজে দায়িত্ব নিয়ে, তারপরে বলে আমি বেশি করিনি, এ করিনি, ও করিনি। এই ফোনটা চার্জ দিতে হবে।
আমি যদি খেতে যাই আমার নামে দোষ।
আর ঘরে তো কেউ নেই, তুই আর আমি বাদে। আর আমি তো ঘর নোংরা করব না, কারণ ঘর নোংরা করলে সেটা আমাকেই গুছাতে হয়, তাহলে নোংরাটা করে কে?
তারপরে আবার চলে এলাম রান্নাঘরে। এখন বানাবো মুসুরির ডালের বড়া। তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর আমার পছন্দ খুব একটা যে পছন্দ তাও বলবো না, কিন্তু আরাধ্যা খেতে ভীষণ ভালোবাসে। আসলে আরাধ্যাকে না যে ম্যামকে দেখাই, মানে ওর শরীর খারাপ হলে যে ম্যাম ওর ট্রিটমেন্ট করেন, তো উনি একদম পুরোপুরি মানে বলে দিয়েছেন যে ওকে বাইরের খাবার মানে দেওয়াই যাবে না, হয়তো 9 মাসে 6 মাসে একদিন, কিন্তু ওকে সেইভাবে বাইরের কিছু দেওয়া যাবে না, যদি দিতে হয় বাড়িতে বানিয়ে দিন। আর আরাধ্যার না যত বড় হচ্ছে এই সব বায়নাগুলো বেড়ে যাচ্ছে, একটু আলুর পকোড়া করে দাও, না হলে একটু ডালের বড়া করে দাও। মাছ মাংস থাকলেও হঠাৎ করে হয়তো কোনো দিন বায়না, মা একটু আলুর পকোড়া করে দাও, কি কখনো একটু চিকেন পকোড়া করে দাও, এরকম সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে শেয়ার করা সম্ভব হয় না, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার আমি করতেও পারি না। আর দেখো মানকচু বেটেছে, অল্প করে কিন্তু আমি সর্ষে দিয়েছি, খুব একটা বেশি দেইনি, যেহেতু এটা আমার মা খাবে, আর মা একদমই সর্ষে খেতে পারে না। মায়ের ওই যে বললাম অনেক ওষুধ চলে, তো যার জন্য মায়ের পক্ষে এইসব রিচ খাবার বা এই সর্ষে বাটা জাতীয় কিছু খাওয়াটা সম্ভব হয় না। আর তারপরে দুপুরের মেনু তো তোমাদেরকে বলেই দিয়েছিলাম, সাথে আমার বৌদি এসে আবার মেয়েকে দিয়ে গেছে কিন্তু চিকেন, তো সেটাও তোমাদের দেখালাম। বন্ধুরা এই সব কিছুর মাঝে আবার তোমাদের রোজকার মতো একবার মনে করিয়ে দিই, যদি ভিডিওটার কোনো অংশে তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক করে দিও। ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করে যেতে ভুলে যেও না। নতুন যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও।
দিদা এসেছে আর আমার জন্য কিনেছে দেখবে।
হ্যাঁ।
এই যে দেখো ছোলা এনেছে, তারপরে দুটো ললিপপ এনেছে, তারপরে লাড্ডু এনেছে।
এবার একটু নাচ।
এখন দিদা আর নাতনিতে বসে পড়েছে চুল বাঁধার জন্য। যাই হোক, চুলটা তো বাঁধা হবে, তারপরেই কিন্তু বায়নাটা শুরু হলো। চুল বাঁধার পরেই এখন বায়না, দিদা আমি মামা বাড়ি যাব, আজ রাতে আমি মামা বাড়িতে থাকবো। খুব কান্নাকাটি করলো। প্রথমে তো দিদাকে খাবার খাবো, দিদা এটা এনে দাও ওটাও এনে দাও। দিদা বললো সবই এনে দেবো, কিন্তু লজেন্সটা দেওয়া যাবে না। কিন্তু এত বায়না, না আমি অনেক দিন লজেন্স খাই না, আমাকে লজেন্স এনে দাও দুটো। তো যাই হোক, দুটোই লজেন্স এনে দিয়েছে। এবার তো আর আসতে দিল না দিদাকে, আমাকে নিয়ে চলো, নয় তুমি রাতে আমার কাছে থাকো। তো দিদা বললো আমার তো পরের দিন কাজ আছে, তাহলে তোরা চ আমার সাথে গিয়ে থাকবি। তো তারপরে চলে এলাম বাপের বাড়ি। আর আমার শরীরটাও একটু খারাপ ছিল, তো চলে এসেছি। কিন্তু ওই যে ঢেকি তো স্বর্গে গিয়েও ধান বানায়, তাই না? সেলাই আমি সাথে করে নিয়েই এসেছি। শরীর খারাপ থাক আর যেখানেই যাই, সেলাই তো করতেই হবে। যেহেতু দায়িত্ব করে নিয়ে আসি, সেইটা তো আমাকে বুঝিয়ে তাকে দিতেই হবে, তাই না? আর এই দিকে দেখো আরাধ্যা কিন্তু শুরু করে দিয়েছে তার মেকআপের কাজ। এখন চলছে গায়ে হলুদে যাওয়ার জন্য চুল বাঁধার পর্ব, ঠিক আছে? তো সেটা আর তোমাদের সাথে মানে ভয়েসটা শোনাতে পারলাম না, কারণ পাশের বাড়িতে প্রচণ্ড জোরে গান চলছিল, তো তার জন্য শোনাতে পারিনি। আর ওর মামির মধ্যে দেখেছো কোনো রকমের কোনো বিরক্তির ছাপ নেই, কিন্তু ও যে এত উৎপাত করে, পরে চুলে আর চিরুনি দেওয়ার মতো অবস্থা থাকে না, কারি কারি চুল উঠে যায়, তবুও ওর মামির মধ্যে কোনো বিরক্তির ছাপ নেই। আর নেল পলিশ সে তো আর বলারই কথা নেই, সে এমনভাবে পরায় শুধু নখ নয় আঙুলগুলোও পরে নেয়। তো পরের দিন আর মামি বাইরে বেরোতে পারে না, ওই হাত পা নিয়ে ওর এমন অবস্থা করে ছাড়ে। তবুও কোনো রকমের কোনো বিরক্তির ছাপ নেই, চুপ করে বসে থাকবে আর ও এরকম উৎপাত করতে থাকে। আর চলো ভিডিওটা এখানেই শেষ করি।